দর্শক, দেখতে দেখতে কিন্তু সেই পাঁচ নম্বর বাইচ কিন্তু শুরু হয়ে গেল। এখন কিন্তু পঞ্চম নম্বর বাইচ অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই। এটা কিন্তু পঞ্চমতম বাইচ চলছে। দেখা যাক, পূর্ব প্রান্তে আছে কিন্তু নাসির এক্সপ্রেস এবং পশ্চিম প্রান্তে আছে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস। এখন পর্যন্ত কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং পূর্ব প্রান্তে আছে কিন্তু নাসির এক্সপ্রেস। নৌকা দিছে কোন দিয়ে? হ্যাঁ, সেদিনকেও হারিয়ে গেছে, আজকে হারিয়ে যাবো।
বইটাই আবার বড় হয়ে গেছে নাকি?
কোনটা কোনটা ওরকম
দর্শক, দেখা যাচ্ছে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত অনেকটা এগিয়ে আছে। বিজয় নিশান নিয়ে কিন্তু আসলে রওনা হয়েছেন মঞ্চের উদ্দেশ্যে এবং নাসির এক্সপ্রেস কিন্তু প্রায় তিন থেকে চার নৌকা এখন পর্যন্ত পিছিয়ে আছে।
সোনারে অনেকটা পিছিয়ে কিন্তু নাসির এক্সপ্রেস,
বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু নাসির এক্সপ্রেসকে হারিয়ে চার থেকে পাঁচ নৌকা কিন্তু পিছিয়ে ফেলে ফেলে এসেছে।
বস্তাল একতা এক্সপ্রেস প্রায় বিজয়ের নিশান নিয়ে কিন্তু অনেকটা এগিয়ে, গর্জন দিয়ে কিন্তু বেরিয়ে গেল বস্তাল এক্সপ্রেস। ওদিকে নাসির এক্সপ্রেস কিন্তু প্রায় চার পাঁচ মিনিট পিছনে।
ফেলে কিন্তু সেই বস্তাল এক্সপ্রেস নৌকাটি।
বস্তাল একতা এক্সপ্রেস এখন পর্যন্ত অনেকটাই পিছিয়ে, কিন্তু নাসির এক্সপ্রেস কিন্তু এখনো চার থেকে পাঁচ নৌকা কিন্তু পিছিয়ে আছে।
এদিকে নাসির এক্সপ্রেস প্রায় চার পাঁচ মিনিট পিছনে।
দর্শক আসলে বাইশটা কিন্তু আসলে বাঘ ছাগলের মতো হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু প্রায় বিজয় নিশানের কাছাকাছি এবং এখন পর্যন্ত অনেকটাই পিছিয়ে আছে নাসির এক্সপ্রেস।
এটা কোনটা? পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু একটু আগে বিজয়
এইমাত্র কিন্তু বিজয় হয়ে এসেছে পদ্মা এক্সপ্রেস,
পদ্মা এক্সপ্রেসের বিজয়ী টান, উল্লাস টান পদ্মা এক্সপ্রেস
এইমাত্র কিন্তু বিজয় হয়েছে পদ্মা এক্সপ্রেস।
একটু আগেই কিন্তু বিজয় নিয়ে বিজয় নিশান নিয়ে মঞ্চে এসেছিলেন এবং বিজয় উল্লাস করে তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে।
দর্শক এই বাইসে কিন্তু বিজয় হয়েছেন বস্তাল একতা এক্সপ্রেস।